প্রতাপগড় রাম ঠাকুর আশ্রমের উদ্যোগে দুর্গাপুজোর এই ষষ্ঠীর দিনে গরিব দুস্থদের হাতে নতুন বস্ত্র তুলে দিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য। উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। প্রতাপগড় রাম ঠাকুর আশ্রমের উদ্যোগে দুর্গাপুজোর এই মহাষষ্ঠীর দিনে গরিব দুস্থদের হাতে শাড়ি কাপড় তুলে দিলেন তারা। কি বলছেন বিজেপির রাজ্য সাংসদ রাজীব ভট্টাচার্য, শোনাবো আপনাদের।
উৎসব, সেই শারদীয়া দুর্গা উৎসবকে সামনে রেখে দুস্থ পরিবার যারা রয়েছে, বিশেষ করে যারা আমাদের মাতৃশক্তি, তাদের মধ্যে বস্ত্র বিতরণের আয়োজন করা হয়েছে। আমি ধন্যবাদ জানাই আমাদের প্রতাপগড় যে আমাদের রাম ঠাকুর সেবা মন্দির রয়েছে, এই সেবা মন্দিরের যারা দায়িত্ব পালন করছে তাদের উদ্যোগে আজকে এই শুভ ষষ্ঠী উপলক্ষে আমাদের দেবী পক্ষের যে সূচনা এবং মাতৃ বন্দনার যে শুভ সূচনা হচ্ছে, এই প্রাক লগ্নে দুস্থদের পাশে দাঁড়িয়ে দুস্থদেরকে সেবা করা, এটাই যে আমাদের সনাতন হিন্দু ধর্মে যে আমাদের পরম্পরা, সেটাকে ওনারা বাস্তবায়িত করছে। আমি তাদেরকে পুনরায় আমি অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি এবং।
আপনারা শুনলেন বিজেপির রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, তিনি জানালেন এই মহাষষ্ঠীর দিনে যারা গরিব দুস্থদের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, নতুন জামা কাপড় তুলে দিয়ে তাদেরকে তিনি ধন্যবাদ জ্ঞাপন করলেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।